আজ আমরা চলে গেছিলাম শ্যামনগর বিআরএস মেলায়। তো শ্যামনগর যারা থাকো মোটামুটি সবাই এই মেলাটার নাম শুনেছ। আমি কিন্তু এখনও পর্যন্ত এই মেলায় কোনোদিনও যাইনি, এই প্রথম বিয়ের পর গেলাম। বড় ওখানে গাড়িটা পার্কিং করতে গেছিলো আর আমি একটু ফটোগুলো তুলে নিয়েছিলাম সাইডে। প্রথমে ঢুকতেই কত খেলনা নিয়ে বসেছে, ছোটো ছোটো সব দোকান, বাদাম ভাজা, জিলেপি, অনেক দোকান ছিল। মানে মোটামুটি আমার চোখে দেখা এটা হচ্ছিলো অনেক বড় এই মেলা, কারণ আমি এর আগে এত বড় মেলা আমি দেখিনি। শ্যামনগরে মূলাজোড় কালীবাড়িতেও একটা মেলা বসে, কিন্তু এটা তার থেকেও অনেক বেশি বড় আমার মনে হয়েছে। তো ঢুকতেই তো অনেকগুলোই দোলনা বসেছিল। তো আমি বলেছিলাম যে সবকটা দোলনাই চড়বো। তারপরে দেখো গোপুসোনার সাথে দেখা হয়ে গেল। তারপরে আমরা এখানে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকাগুলো আমার অতটা ভালো লাগেনি, কিন্তু ও বললো অনেকটাই নাকি ওর পছন্দ হয়েছে। তারপরে অ্যাঞ্জেলের জন্য আমরা একটু খেলনা কিনছিলাম, কিনে তারপরে আমরা এখানে একটু স্ন্যাক্সের দোকানে চলে এসেছিলাম। স্ন্যাক্সটা তৈরি করতে করতে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর স্ন্যাক্সগুলো ছিল মোটামুটি, মানে মেলা হিসেবে খুব একটা খারাপ না। আমরা নিয়েছিলাম হচ্ছিলো চিকেন পকোড়া, আর হচ্ছিলো নিয়েছিলাম কাবুল রোল, আর হচ্ছিলো পটেটো ফ্রাই, কিছু একটা নাম আছে ওটা আমি ঠিক জানি না, বাট খেতে আমার অতটা অতটা ভালো লাগেনি, মানে প্লেন আলু ভাজার মতোই লেগেছিলো। তারপরে আমরা চলে গেছিলাম ব্রেক ড্যান্স চড়তে। তো ব্রেক ড্যান্সের ওখানে গিয়ে ফাঁকাই ছিল। তারপরে আমরা একে একে লাইন দিয়ে চলে গেলাম ব্রেক ড্যান্সে। বর তো একটু ভয় পাচ্ছিলো, কিন্তু আমার খুব মজা হচ্ছিলো, মাথাটা বেশ ঘুরছিল পুরো একদম। তারপরে ওখান থেকে একটু গোপালের জন্য জিলিপি নিয়ে তারপরে আমরা আবার বাড়ি চলে আসলাম। এইভাবে দিন।